আসসালামু আলাইকুম, হ্যালো লাভলি ইউজার, দেশ ও দেশের বাইরে সবাইকে welcome to At-Tur cooking studio. কেমন আছেন সবাই? হোপফুলি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আর জানি অনেকে আমার উপর বিরক্তিকর, কারণ বিগত 15 দিন যাবৎ আমি বলেই যাচ্ছি যে ভিডিও দিব দিব, কিন্তু ভিডিও দেওয়া হচ্ছে না। কোনোভাবেই আমি অ্যাক্টিভ হতে পারছি না, রেগুলার হতে পারছি না। ইনশাল্লাহ আবার আমি রেগুলার হয়ে যাব। সো আমার যেহেতু মিড টার্ম চলছিল, তার জন্য আমি যতই বলি না কিন্তু দিতে পারছি না, কিন্তু এখন আমার সব এক্সাম শেষ। সো ইনশাল্লাহ সপ্তাহে 7টা ভিডিও দিতে না পারি রেসিপির, অন্তত 3টা হলেও ট্রাই করব শেয়ার করার। সো অবশ্যই যদি রেসিপিগুলো ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা ক্লিক করে যাবেন। যারা ইউটিউব থেকে দেখছেন তারা তো অবভিয়াসলি সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই লাইক দিয়ে শেয়ার দিয়ে একটা ফলো দিয়ে যাবেন। আর আমার রেসিপিগুলো যদি ভালো লাগে অবশ্যই ফ্রেন্ডস, ফ্যামিলি, কলিগ সবার সাথে শেয়ার করবেন। সো আজকে যদি ভিডিওতে কোনো ধরনের ভুল ত্রুটি হয় বা ভয়েসে হয় ক্ষমার দৃষ্টিতে দেখবেন, যেহেতু 15 দিন পরে আমি ভয়েসটা দিচ্ছি, সো অনেক কিছুই বলে গেছি, আর যদি ভুলও হয়ে থাকে একটু মানিয়ে নেবেন। জানি আপনাদের মানিয়ে নিতে কষ্ট হবে, যেহেতু আমি আপনাদের 15 দিন পরে ভিডিও নিয়ে এসেছি। ইনশাল্লাহ এই ভিডিওটা দেখার পরে, এই রেসিপিটা দেখার পরে আমি গ্যারান্টি দিয়ে বলতে পারছি, যারা আমার উপর একটু রাগ করে অভিমান করে আছেন তারা যখন এই রেসিপিটা বানাবেন ইনশাল্লাহ তখন 100-এ 100 আমি বলতে পারি আমার উপরে কোনো ধরনের রাগ থাকবে না আপনাদের। আর কে কোথা থেকে ভিডিওটা দেখছেন কমেন্টে জানাবেন। আর অবশ্যই রেসিপিটা ট্রাই করে আপনারা চাইলে আমার ফেসবুক পেজে শেয়ার করতে পারেন বা আমার ইনবক্সেও পিক দিতে পারেন। সো খুবই ইয়ামি। আর আমার এই রেসিপি ট্রাই করে যদি আপনারা তৈরি করে দেখেন, দেখবেন 100-এ 100 হয়ে যাবে ইনশাল্লাহ, নিরাশ হবেন না। কারণ At-Tur cooking studio মানেই হচ্ছে অল্প উপকরণে মজার মজার রেসিপি। আজকে কিন্তু এই মিষ্টি বা ডেজার্টটা যে যেটাই বলে সেটাকে আমি বলবো সেমাইয়ের কাবাব বা সেমাইয়ের সন্দেশ, এক একজনে এক এক নাম প্রেফার করে। সো আমি দুইটাই বলে দিলাম। আবার সেমাইয়ের বরফি আপনারা যেটা প্রেফার করেন সেটাই দিতে পারেন। আর যারা নাকি এটা মিষ্টি পছন্দ করে না, মিষ্টি খুব কম খায়, তারাও কিন্তু এটা খেয়ে খুবই, এই ডেজার্টটা খেয়ে খুবই, কি বলবো আমি বলার ভাষা পাচ্ছি না, ফিদা হয়ে যাবে। সো অবশ্যই এর জন্য ট্রাই করতে হবে। মাত্র 4টা উপকরণই তৈরি হয়ে যাবে হাতে থাকা মাত্র 10 মিনিটেই। সো আমি এখানে 2 চামচের মতো ঘি নিয়ে নিচ্ছি। আর এই রেসিপিটা করতে কিন্তু মাস্ট বি ঘি লাগবেই। আর যদি ব্যাকগ্রাউন্ডে বা নয়েজ কোন ধরনের আসে তাহলে আন্তরিকভাবে দুঃখিত, একটু মানিয়ে নেবেন, আস্তে আস্তে আমি ঠিক করে নেব। সো এখন আমি দিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন। এখন জাস্ট ফ্লেভারের জন্য এলাচি গুঁড়া দিচ্ছি। আপনারা চাইলে এই জায়গায় আপনারা এলাচি গুঁড়াটা স্কিপ করতে পারেন, কিন্তু এলাচি গুঁড়া দিলে তার ফ্লেভারটা খুবই পারফেক্ট আসে আর খেতেও ভালো লাগে। আর সব মিষ্টির ভিতরে কিন্তু এলাচি গুঁড়াটা একটু দেওয়ার ট্রাই করবেন। সো আমি এটা প্রেফার করি, সো আমি তার জন্য আপনাদের কাছেও শেয়ার করলাম। আর এখন আমি এই জায়গায় দিয়ে দিচ্ছি সেমাই। এটা আমি লাচ্ছা সেমাই দিয়েছি, আর অবশ্যই এটা লাচ্ছা সেমাই দিয়েই করা হয়ে থাকে, কারণ লাচ্ছা সেমাই ছাড়া এটা মজা হয়ে থাকে না, আর এটা ঠিকভাবে তৈরি হয়ে থাকে না। আর এই সেমাই বরফি বা কাবাব বা সন্দেশ যে যেটাই বলুন, এটা টিপস অ্যান্ড ট্রিক্স সব কিছু কিন্তু এই ভিডিওতে দেওয়া আছে। একটু মনোযোগ সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, খুবই অল্প টাইমে তৈরি হয়ে যাবে। আর যারা নাকি Dessert লাভার না তারাও Dessert লাভার হয়ে যাবে, আমি 100% গ্যারান্টি। সো অবশ্যই একটু দেখতেই পাচ্ছেন, আর অবশ্যই চুলার আঁচটা কিন্তু কমিয়ে দিবেন। আর আমি এখন বয়স দেওয়ার মধ্যে আজান দিয়ে দিচ্ছি, তার জন্য একটু আন্তরিকভাবে দুঃখিত। তো দেখতেই পাচ্ছেন আমি খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। অবশ্যই চুলার আঁচ মিডিয়াম টু লোই থাকবে। দিয়ে খুব ভালোভাবে লালচে করে নিব। আমি এই জায়গায় প্রায় 2 কাপের মতো ইউজ করেছি। আর আপনারা কে কি ভিডিও চান কমেন্টে জানান, আমি ইনশাল্লাহ দেওয়ার ট্রাই করব, মাস্ট বি। সো দেখতেই পাচ্ছেন কি সুন্দর হয়ে গেছে। আর গার্নিশিংয়ের জন্য আমি যা করেছি, ফার্স্ট টাইম এটা নামানোর পর কনডেন্স মিল্ক দিয়ে এটা দেখতেই পাচ্ছেন শুরুতেই দেখিয়ে দিয়েছি, খুব ভালোভাবে আমি একটা রাউন্ড শেপ দিয়ে শেপ করে নিচ্ছি। আপনারা চাইলে যে কোনো বোতলের মুখ দিয়েও করে নিতে পারেন। সো শুরুতেই দেখিয়ে দিয়েছি। আজকে এতটুকু বিদায় নিচ্ছি। সবাই আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।